আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীরিতেরই দেওয়ানা রে দেওয়ানা। মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না, আমি তোর পীরিতের দেওয়ানা। মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে, আমি তোমাকে পাইব বলে ইহ জনম যায় বিফলে। মায়া ফাঁসি লইয়া গলে ঘটল কি লাঞ্ছনা, আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু। ধরলো ঘুণে ছাড়লো না রে, ছাড়লো না রে, ছাড়লো না। মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না, আমি তোর পীরিতের দেওয়ানা। মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে, আমায় ভাসাইলে হয় অবধি, কাদাইলি নিরবধি। জন্ম হতে আজও একদিন তোমারে পাইলাম না। ভবে যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যে যাহারে ভালোবাসে ব্যবহারে যাইছে না রে, যাইছে না রে, যাইছে না। মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীরিতেরই দেওয়ানা রে, দেওয়ানা রে, দেওয়ানা। মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে, আমি তোমাকে পাইব বলে ইহ জনম যায় বিফলে। মায়া ফাঁসি লইয়া গলে ঘটল কি লাঞ্ছনা, আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, আমার কলিজা হইয়াছে ছিদ্র, ধরলো ঘুণে, ছাড়লো না রে, ছাড়লো না রে, ছাড়লো না। মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না, আমি তোর পীড়িতের দেওয়ানা। মন জানে আর কেউ জানে না। ধন্যবাদ।
ভাই, ভাই, আপনার গান শুনে ভাই কুত্তে চলে এসেছে ভাই।